বার্মা হচ্ছে আমাদের অচেনা অজানার প্রতিবেশী। সরকার চায় না যে দেশে অনেক পর্যটক আসুক, যদিও এখানে পর্যটনের অপার সম্ভব সম্ভাবনা রয়েছে। ইমিগ্রেশন এবং বোর্ডিং সবকিছু স্মুথলি শেষ হয়েছে। ছোট একটি এয়ারক্রাফট, দুই বাই দুই সিট।
পররাষ্ট্র মন্ত্রণালয়, আচ্ছা, তারপর যেমন ধরেন পর্যটন মন্ত্রণালয় বা পর্যটন যারা ডিপার্টমেন্ট যেটা আছে, তারপর বায়রা যেটা আছে, এদের যে ভাবমূর্তিটা, এদের ভাবমূর্তির সাথে এবং এদের যে করণীয় কাজ, তার সাথে একটু অনেস্ট হতে হবে। কোথায় কোন ট্যাক্সি? এই ট্যাক্সি?
আমাদের তিন দিনের ভ্রমণ শেষে আজকে আমি ফিরে যাচ্ছি ইয়াঙ্গন থেকে। ইয়াঙ্গন থেকে যাব আমি কম্বোডিয়ার রাজধানী নমপেন। যদিও বার্মা আমাদের প্রতিবেশী একটি রাষ্ট্র, কিন্তু আমার মনে হয় যে বার্মা হচ্ছে আমাদের অচেনা অজানার প্রতিবেশী এবং সংশয়ময় প্রতিবেশী। কিন্তু বার্মার জনগণ আচার আচরণ, কথাবার্তায় এবং আতিথেয়তায় অনন্য। আমরা বিমানবন্দরে চলে এসেছি। এটা ডোমেস্টিক টার্মিনাল আর ওইদিকে ইন্টারন্যাশনাল টার্মিনাল। বিমানবন্দরটি সিমসাম ছোট এবং খুব ভিড় ভাট্টা নেই। কারণ হচ্ছে কি, এখন ইয়াঙ্গনের শহরে তেমন কোনো পর্যটক নেই। আর আমার মনে হয় যে মিয়ানমার সরকার চায় না যে দেশে অনেক পর্যটক আসুক, যদিও এখানে পর্যটনের অপার সম্ভব সম্ভাবনা রয়েছে, কিন্তু তারা কেন চায় না? আর এই দেশ সম্পর্কে একটি নেতিবাচক ধারণা আছে বাইরে, যেখানে যুদ্ধ বিগ্রহ চলছে। আসলে আমি যে তিন দিন থাকলাম ইয়াঙ্গুনে, যুদ্ধের কোনো ছোঁয়া নেই, ছাপ নেই। এমনকি সামরিক বাহিনীর লোক আমি যে এয়ারপোর্টে ঢোকার সময় কেবল প্রথম দেখলাম। রাজধানীতে তেমন কোনো পাহারা, সিকিউরিটি চেকিং কোনোটাই নেই। দেখুন, এই পাশে হচ্ছে অ্যারাইভাল, অ্যারাইভাল আর এই পাশে হচ্ছে ডিপার্চার। এবং এত সিমসাম এবং কম ভিড়, যেখানে কিন্তু কোনো ডিসপ্লে বোর্ডও নেই। একটা গাড়ি ডিসপ্লে করা হয়েছে, কিন্তু কখন কোন ফ্লাইট কোন জায়গায় বোর্ডিং হচ্ছে এ সমস্ত কোথাও কিছু লেখা নেই। আমি এয়ারপোর্টে অপেক্ষা করছি। এখানে বোর্ডিং শুরু হবে দুটায়, একটু আগে চলে এসেছি, একটু না বেশ আগে চলে এসেছি। ভাবছিলাম যে আগে গেলে একটু সুবিধা পাওয়া যাবে। এখানে নেটওয়ার্ক আছে, এয়ারপোর্ট ওয়াইফাই আছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এখানে আধা ঘন্টা পর পর আপনাকে নতুন করে এক্সটেনশন করতে হবে। আবার ভিপিএন আছে, সে ভিপিএনটা আবার পঞ্চাশ মিনিট পর পর আপনাকে নতুন করে এক্সটেনশন করতে হবে। অর্থাৎ বাইরের জগতের সাথে কানেকশন রাখাটা বেশ কঠিন হয়ে যাচ্ছে। তবু অপেক্ষা করি, আশা করি ব্যাংককের ঘটনার পুনরাবৃত্তি হবে না। নমপেনে আমি ইজিলি ইমিগ্রেশন এবং বোর্ডিং ক্রস করতে পারবো। আর আপনারা দেখতে থাকুন, কোনো সমস্যা হলে বা আমার অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। ইমিগ্রেশন এবং বোর্ডিং সবকিছু স্মুথলি শেষ হয়েছে, এত স্মুথলি যে বলার অপেক্ষা রাখে না। দুই জায়গায় পাঁচ দুই জায়গায় পাঁচ মিনিট পাঁচ মিনিট দশ মিনিট সময় লেগেছে। যে ব্যতিক্রমী অভিজ্ঞতা হয়েছিল আমার ব্যাংকক এয়ারপোর্টে, তারা প্রায় দুই ঘন্টা আমাকে দাঁড় করে রেখেছিল, কাগজপত্র পাঠিয়ে দিয়েছিল মায়ানমারে, সেখান থেকে অ্যাপ্রুভাল হওয়ার পরে তারপরে আমাকে বোর্ডিং করতে দেয়। কিন্তু আজকে যখন চলে যাচ্ছি নমপেনের উদ্দেশ্যে, তখন কিন্তু তারা কিছুই জিজ্ঞেস করলো না, কিছু দেখলো না। আমার ইভেন আমার হোটেল বুকিং আছে কিনা তাও দেখে নাই। আগে যেহেতু এসেছি, এখনো প্রায় ফ্লাইটের বোর্ডিং হতে এক ঘন্টা চল্লিশ মিনিট দেরি। অপেক্ষা করছি, বিমানের উঠানামা দেখছি। খুব বেশি যে বিমান এখান থেকে উঠছে তা না, প্রায় আধা ঘন্টা যাবত অপেক্ষা করছি। এর মধ্যে মাত্র একটা বিমান গেল কুনমিং এ। খুব বেশি ব্যস্ত এয়ারপোর্টটা। আমরা বাসে করে ফ্লাইটে একটা রওনা হয়েছি। আপনি একটু মিয়ানমার এই যে বিমানবন্দর, ইয়াঙ্গুন বিমানবন্দরটি দেখেন। বিমানবন্দরটি বড়, কিন্তু ফ্লাইট খুব বেশি নেই।
一年好嘞，人都一年好几百万人民币了，是不是？
এদিকে দেখাচ্ছি
十年的话，开心死了回去。
এই যে আমাদের নির্ধারিত বিমান, খুব ছোট বিমান, ছোট একটি এয়ারক্রাফট, দুই বাই দুই সিট, এবং এটা হচ্ছে এটিআর সেভেন্টি টু সিক্সটি মডেলের। এটা এই ধরনের বিমানগুলো সাধারণত স্বল্প যাত্রায়, স্বল্প পাল্লার যাত্রায় ব্যবহার করা হয়। কিন্তু নমপেন থেকে, মিয়ানমার থেকে বা ইয়াঙ্গুন থেকে নমপেনের দূরত্ব কিন্তু একেবারে কম নয়। এই বিমানটি কেমন সার্ভিস দিবে আমি একটু সন্দেহ আছে, দেখি।
এইদিকে দেখা যাচ্ছে ইয়াঙ্গন রিভার, মানে যেটাকে আমরা ইরাবতী নামে ডাকি ওইটাই ইয়াঙ্গন সিটি।
হ্যাঁ, ইয়াঙ্গুন রিভার, রাইট। ইরাবতী অনেক আগের নাম।
না, এই যে আমরা ভাইয়ের সাথে গত তিন দিন তো বিরক্ত করছি, আজকে আবার দেখেন আমি কম্বোডিয়া যাচ্ছি, এই ভাই ভাবি এবং ভাতিজা সহ একেবারে পুরো টিম আমরা কম্বোডিয়া যাচ্ছি।
কি গান আপনি?
অর্থাৎ যে স্থলে এবং বিমানে সব জায়গায় বিরক্ত করছি। তাই
না না, আমরা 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 happy to be a part of you. আপনি
আসলে কি আমরা বলতে চাচ্ছিলাম যে বাংলাদেশের কিন্তু আন্তর্জাতিকভাবে এক ধরনের ইমেজ সংকটে পড়ছে। কারণ হলো যে এই কেউ যদি ইমিগ্রেশন ক্রস করতে চায়, সেটা আমাদের দেশেই হোক বা ভিন্ন কোনো দেশে হোক, আগে নেতিবাচক তাদের ধরেই নেওয়া হয় যে হয়তো তারা ভালো না বা ইলিগাল, এরকম একটা করা হয়। কিন্তু আপনার কি কি মনে হয়, আপনি তো দীর্ঘদিন যাবৎ প্রবাসে আছেন, এটা কিভাবে এটা উন্নয়ন উত্তরণের জন্য কি পদক্ষেপ নেন?
Basically country image is very important. তো Country ইমেজের পাশাপাশি আমাদের যে কতগুলো বডি আছে যা এই বিদেশের সাথে কাজ করে, তার মধ্যে ধরেন এই পররাষ্ট্র মন্ত্রণালয়, তারপর যেমন ধরেন পর্যটন মন্ত্রণালয় বা পর্যটন যারা ডিপার্টমেন্ট যেটা আছে, তারপর বাইরা যেটা আছে, দেশের বাইরে যারা ওই যে শ্রমিক পাঠান বা ই করেন, বিভিন্ন দেশের সাথে কন্ট্রাক্ট করে থাকেন, সিলেকশন করে থাকেন, এদের যে ভাবমূর্তিটা, এদের ভাবমূর্তির সাথে এবং এদের যে করণীয় কাজ তার সাথে একটু অনেস্ট হতে হবে।
Of course. আচ্ছা, পায়রা।
তাহলে আমার মনে হয় কাজগুলো অনেক বেশি ইজি হবে। যেমন আমি অনেক জায়গায় দেখেছি যে মানুষ ইউরোপকে পাঠানোর জন্য বিভিন্ন লোকজন, বাংলাদেশের বিভিন্ন লোকজনদের কি করে, ওরা সেই মিশর হয়ে, সেই উম, আহ, অন্যান্য যে দেশ হয়ে ভূমধ্য সাগর পাড়ি দেয়, এ করে সে করে, এগুলো করে মানুষকে ওখানে ঢোকায়। তার টার্গেট কিন্তু আসলে অনেস্ট ছিল না, তাই না?
আচ্ছা আচ্ছা।
সে কিন্তু আসলে উম, এই ওই ভিজিট ভিসাতে গিয়ে ওখানে সে কিন্তু অ্যাসাইলাম বা কিছু একটা ই করতেছে, সিক করতেছে। এইগুলো কারণ কিন্তু দেশের ইমেজ নষ্ট হয়। তো সেই ক্ষেত্রে যদি আমাদের ওই বাইরাগুলো তাদের মানে যে কাজগুলো আছে ওই দেশে, প্রত্যেকটা দেশে লেবার দরকার আছে, ওদেরকে স্কিল করে যদি পাঠানো যায়, তাহলে আমাদের এই ম্যান পাওয়ারের রেমিটেন্স মাত্রাটা অনেক বাড়বে, আর অনেক ভালো যাবে, দেশের ইমেজও বাড়বে। তো আমার মনে হয় কি যে এইগুলো মানে কম্বিনেশন অফ ওয়ার্ক, এটা কিন্তু একটা ফ্যাক্টর না, অনেকগুলো ফ্যাক্টর, মাল্টি ফ্যাক্টর কাজ করে।
কিন্তু
এগুলোকে যদি ই করা যায়, কম্বিনেশন করা যায় দেশের সাথে, তাহলে দেশের ইমেজ পূর্ণতার সাথে সাথে আমাদের রেমিটেন্সও বাড়বে এবং আমাদের যে এই ভয়টা, যেটা যে এই ইমেজ যে শূন্যতা, এটা কাটিয়ে ওঠা সম্ভব হবে হয়তো কিছুদিন পরে।
আমাদের রেমিটেন্সও বাড়বে,
It's not easy to you know revive immediately, but এটা সম্ভব, সম্ভব, অফকোর্স সম্ভব,
দীর্ঘমেয়াদে এটা সম্ভব। হ্যাঁ, it is difficult but not impossible.
not impossible, correct, why not. আর আমরা, আমাদের একটা সুনাম আছে পৃথিবীতে, সেটা হচ্ছে গিয়ে যে আমরা কর্মী হিসাবে কিন্তু এতটাই ভালো যে আমরা বেশি আর্নিং এর জন্য বেশি কাজ করি, মানে ওভার টাইম করতে আমরা আগ্রহী, আর আগ্রহী ডিউ টু মানি।
Over time করতে আমরা আগ্রহী,
এটা is not mean that আমরা ইলিগাল ওয়েতে আর্ন করতেছি,
হ্যাঁ, অর্থাৎ সহজ কথা হলে যে পরিশ্রমী,
পরিশ্রমী টু আর্ন মোর।
আচ্ছা, ধন্যবাদ। এই যে আজকে আমাদের ফ্লাইটের খাবার আপনাদের দেখাচ্ছি, এটা সম্ভবত একটা কেক, আর এটা বান, সাধারণ একটা বান, সাথে বোধহয় কালো জিরা দিয়ে আছে। আর এটা হলো কুকিজ, কুকিজ। হ্যাঁ, এটা আনুষঙ্গিক কিছু দেওয়া আছে, টিস্যু পেপার, ফ্রেশ হওয়ার জন্য চামিচ হয়তো আছে। আর এই যে একটা ফ্রুট জুস দিছে। আমি যখন ব্যাংকক থেকে ইয়াঙ্গুন আসতেছিলাম, এই খাবারটা আমি খেয়েছি। এর সাধারণ খাবার হলেও মান কিন্তু খারাপ না, ভালো। আপনারা নমপেন পৌঁছে গেছি। এই যে একটা নদী দেখতে পাচ্ছেন, বা এই নদীটার নাম কি? এটা কি Mekong?
Mekong River.
আচ্ছা আচ্ছা, এই মেকং, বিখ্যাত মেকং রিভার। ভিয়েতনাম যুদ্ধের সময় যে আমরা ভিয়েতনামেতে হলিউডের বিভিন্ন ছবিতে ভিয়েতনামের কাহিনীতে এই মেকং রিভার দেখেছি, সেটারই সেই মেকং রিভার। একটু পরে আমরা ল্যান্ড করব, একদম শেষ মুহূর্তে ল্যান্ডিং এ ছবি আসছে কিনা আমি জানি না।
খুশি। কোথায়, কোন ট্যাক্সি? এই ট্যাক্সি? তাহলে চলে। আপনার রিভার ট্যাক্সি তো ওয়ান ট্যাক্সি, আপনার পনেরো ডলার চাই, তাই না?
এই যে আমার হোটেলে হচ্ছে হোটেল এশিয়া। আমি একটা ট্যাক্সি নিয়ে এখন যাচ্ছি। ওরা চেয়েছিল পনেরো ডলার, আমি বলেছি পাঁচ ডলার। তারপরে বার্গেনিং করতে করতে সাত ডলারে আমরা এটা ঠিক করেছি। সুতরাং আপনারা যারা এখানে আসবেন হয় অ্যাপস ইউজ করবেন, আর ওদের কাছে গেলে ওরা বলবে, ওরা বলছে আমাকে যে এটা ফিক্সড প্রাইস পনেরো ডলার, কিন্তু আমি জানি যে এখানে বার্গেনিং করা যায় এবং বার্গেনিং করে সাত ডলারে যাচ্ছি আমার হোটেলে। হোটেলটা রিভার সাইডে। আমরা এখন এই যে শহর অতিক্রম করছি। আজকে তেমন ভিড় ভাট্টা নেই। শুনেছি যে এখানে কাম্বোডিয়াতে অনেক ভিড় হয়, কিন্তু ভিড় নাই। আর যেটি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ইমিগ্রেশন খুবই স্মুথ। অনেকে অনেক কথা বলেছেন যে ডলার দেখতে চায়, তারপরে অন্যান্য কিছু দেখতে চায়। আমার কাছে শুধু জিজ্ঞেস করেছে কয়দিন থাকবো, আমি বলছি তিন দিন থাকবো। দেখার পরে তারা আমাকে ভিসা দিয়ে দিয়েছে। জানি না অন্যদের ক্ষেত্রে কেন এরকম হয়, তবে আমার ক্ষেত্রে এরকম কোনো সমস্যা হয়নি। আপনাদের আমি পরিষ্কারভাবে বলছি। আমার সাথে আরো দুইজন বাঙালি ছিলেন, তিনজন, তারা বাবা মা এবং সন্তান সহ তিনজন। তাদেরও তেমন কোনো জিজ্ঞাসা করেনি, ভিসা দেখতে চেয়েছে, আর তাদের একটু হোটেল বুকিং দেখতে চেয়েছে, কিন্তু আমার কাছে হোটেল বুকিং দেখতে চায়নি। তো চলুন আমরা আমাদের হোটেলে চলে যাই।
ও সামরেঙ্গু মিনো যাইও রে।